তো hey guys, welcome to my new blog. তো আজকে বানাবো আমি কাঁঠাল চিংড়ি। গাইস তোমাদেরকে সব দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এদিকে কড়াই এখানে বসানো হয়ে গেছে, এখানে আছে কাঁঠাল। সো কাঁঠালটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি এখন হলুদ টলুদ দিয়ে মাখানো হচ্ছে, বেগুনের চপ হবে। গাইস তেল দেওয়া হয়ে গেছে কড়াইয়ে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আলুগুলো ভাজে নিচ্ছি, এখন আলুগুলো লাল লাল করে ভাজবো। এখন বেগুন ভাজা চলছে গাইস। আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। জিরা আর শুকনো লঙ্কা দেওয়া হলো। এখন যাচ্ছে পেঁয়াজ। এই মাছটা ভাজতে ভুলে গেছে, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। এখন সব লবণ দিচ্ছে, এখন লবণ হলুদ দিবে। আর এদিকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা এখন চিংড়ি দিয়ে দিল কড়াই। এখন এটা ভাজা হবে লাল লাল করে। ভাজা কমপ্লিট। আর এখন এদিকে মশলা টশলা সব ভাজা ভাজি হচ্ছে, লবণ টবণ দিয়ে। হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা এখন মিক্সচার হচ্ছে সব দেখতে পাচ্ছ। আর এরপরে যাবে চিংড়ি, আর এদিকে আছে আলু, এগুলো সব এখানে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আমাদের কাঁঠাল চিংড়ি। সো গাইস এদিকে রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসি। দেখতে পাচ্ছ তোমরা এদিকে বেগুনের চপ, এদিকে কাঁঠাল চিংড়ি, এদিকে মায়ের আধা খাওয়া কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ এদিকে। আর এদিকে দৌলত এখন খাতে বসলো। তো গাইস দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা বাই বাই।